আমার সকল দর্শক বন্ধুকে Munayan Tube চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে অনুষ্ঠিত হয় শিবরাত্রি ব্রত। শাস্ত্র অনুসারে শিবরাত্রিতে উপবাস করে ভগবান মহাদেবকে দ্রুত প্রসন্ন করা যায়। এই উপবাসের মহিমা এতই যে এই উপবাস সম্পদ, সমৃদ্ধি, সুখী বিবাহিত জীবন প্রদান করে থাকে। মহাশিবরাত্রি ব্রত সকলে পালন করতে পারেন। এই ব্রত পালন করলে ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ হয়। বহু নারী এই ব্রত পালন করে মহাদেবের মতো স্বামী পাওয়ার জন্য। আবারও শোনা যায় এই বিশেষ দিনে শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। পার্বতী শিবকে পাবার জন্য কঠোর তপস্যা করেছিলেন। মহাদেব এই দিনে পার্বতীর সাথে বিয়ে করে গৃহিণী জীবনের সূত্রপাত করে। মা পার্বতী ও মহাদেবের একসাথে পুজো করে থাকে এই শিবরাত্রির দিন। আবার এও মানা হয় ভোলানাথ এই দিনে শিবলিঙ্গ রূপে আবির্ভূত হয়েছিলেন। এবছর বাংলার চব্বিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ এবং ইংরাজির আটই মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার শ্রী শ্রী শিবরাত্রির ব্রত ও পূজা, শিব চতুর্দশী, শ্রী শ্রী শিবরাত্রির ব্রত উপবাস। চতুর্দশী তিথি শুরু হবে আটই মার্চ রাত্রি নটা সাতান্ন মিনিটে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে নয়ই মার্চ সন্ধ্যা সাতটা সতেরো মিনিটে। শাস্ত্রমতে প্রদোষকালে শিবের পুজো করা উচিত। এই কারণেই আটই মার্চ মহাশিবরাত্রি পালিত হবে। মহাশিবরাত্রি পুজো চার প্রহরে করা অধিক ফলদায়ী। আটই মার্চ সন্ধ্যা থেকে মহাশিবরাত্রি চার প্রহরের পুজো শুরু হবে। প্রথম প্রহর সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট থেকে রাত নটা আটাশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পুজো হবে রাত নটা আটাশ মিনিট থেকে রাত বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের পুজো নয়ই মার্চ মাঝরাত বারোটা বেজে একত্রিশ মিনিট থেকে ভোর তিনটে বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। আর চতুর্থ প্রহরের পুজো ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট থেকে সকাল ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এই ব্রত নারী পুরুষ উভয়ই সকলে মিলেই করতে পারে। ভারতীয় সময় অনুসারে, পঞ্জিকা অনুসারে সঠিক এবং নির্ভুল সময়সূচি মহাশিবরাত্রি ব্রত পালন করলে কি হয়, এই ব্রত পালনে কিছু নিয়ম জানব। পূজার উপকরণ কি কি প্রয়োজন হবে। মহাশিবরাত্রি ব্রত হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ একটি উৎসব। লক্ষ লক্ষ ভক্তরা এই বিশেষ দিনে রাত জেগে চার প্রহরে চারবার পুজো করে। প্রথম প্রহরে দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে আর চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নান করা হয় শিবলিঙ্গকে। সেই দিন যারা রাতে জাগরণ করতে হয়, অর্থাৎ জেগে থাকতে হয়, পরের দিন ব্রত কথা শুনে ব্রাহ্মণ ভোজন করিয়ে সাধ্যমতো দক্ষিণা দিয়ে পারণ সম্পন্ন করে শিবব্রত সম্পন্ন করা হয়। শিবরাত্রি ব্রত পালনের জন্য মহাদেবের ফুল ফল অবশ্যই প্রয়োজন এবং তার সাথে নৈবেদ্য দিতে হয়। বেলপাতা, গঙ্গামাটি, গঙ্গা জল, দুধ, ঘৃত, মধু, কলা। শিবরাত্রির দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে নিতে হবে। স্নান করতে হবে কালো তিল ভেজা জলে। শিবপুরাণ মতে এতে শরীর ও মন শুদ্ধ হয়। স্নান শেষ হবার পর মনে মনে সংকল্প করুন, শিব চতুর্দশীর দিন আপনি সারাটা দিন ও সারাটা রাত শুদ্ধ মনে ও শুদ্ধ শরীরে থাকবেন। ঠিক এরই পাশাপাশি থাকবেন উপবাসে। সংকল্প করে আপনি ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি একশো আট বার জপ বা শ্রবণ করতে পারেন। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি আপনি একশো আট বার জপ করে অথবা শ্রবণ করার পর শিব পুজোর প্রয়োজনীয় সমস্ত উপকরণগুলি যেগুলো আছে অবশ্যই সংগ্রহ করে নেবেন। শিব পুজোর জন্য যে সমস্ত প্রয়োজনীয় উপকরণগুলি প্রয়োজন তার মধ্যে অন্যতম হল গঙ্গা জল, দুধ, দই, ঘি ও মধু। এর সাথে লাগবে পাঁচ প্রকারের ফুল: ধুতুরা ফুল, আকন্দ ফুল, কলকে ফুল, চাপা ফুল এবং নীলকণ্ঠ বা নীল অপরাজিতা ফুল। তার সঙ্গে সংগ্রহ করবেন ত্রিফলাযুক্ত বেলপাতা ও বেলপাতার মালা। এরই সঙ্গে প্রয়োজন গোলাপ জল, চন্দন বাটা, ধূপ, প্রদীপ ও পাঁচ প্রকারের ফল, মিষ্টি বা সন্দেশ। এইগুলি সংগ্রহ করার পর সন্ধ্যার সময় শিবলিঙ্গকে স্নান করিয়ে পূজা করুন। এগুলি পূজার প্রধান উপকরণ। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হল শিব চতুর্দশী ব্রত।
এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ চতুর্বিধ ফল লাভ করা যায়। শিবরাত্রির আগের দিনে নিরামিষ আহার গ্রহণ করতে হয়। কোনো কোনো ভক্তরা হবিষ্যান্ন গ্রহণ করেন। এই দিন রাত্রে বিছানায় না শুয়ে কম্বলে বা খড়ের গাদায় শুতে হয়। ব্রতের দিন উপবাসী থেকে গঙ্গামাটি দিয়ে শিবকে চার প্রহরে চারবার পুজো করতে হয়। বাড়িতে যদি প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকে তবে তাতেই পুজো করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তার সঙ্গে লাইক, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।